এসএসসি নিয়ে একটি আপডেট আছে, কি বলছে দেখুন। বলছে ভালো পড়ুয়া হলে আবার চাকরি পাবেন, ছাব্বিশ হাজার নিয়োগ বাতিলের নির্দেশ পুনর্বিবেচনার আর্জি খারিজ হলো সুপ্রিম কোর্টে। স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল তা পুনর্বিবেচনার আর্জি গ্রহণ করল না প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। আদালত জানিয়েছে, এ বিষয়ে পূর্বে যে রায় ছিল তাই বহাল থাকবে, নতুন নিয়োগ প্রক্রিয়াতে কোনো রকম হস্তক্ষেপ করা হবে না। সম্পূর্ণ প্যানেল বাতিল হওয়ায় অনেক ভালো পড়ুয়াও ক্ষতিগ্রস্ত হয়েছেন মেনে নিয়েছে শীর্ষ আদালত। তবে প্রধান বিচারপতি জানিয়েছেন, ভালো পড়ুয়া হলে তিনি আবার ঠিক নিযুক্ত হয়ে যেতে পারবেন। এসএসসির দু হাজার ষোলো সালের সম্পূর্ণ প্যানেল দুর্নীতির কারণে বাতিল করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। তার ফলে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি যায়। আদালত জানিয়েছিল, নতুন করে নিয়োগ প্রক্রিয়ার আয়োজন করতে হবে কমিশনকে, চলতি বছরের মধ্যে তা শেষ করতে হবে। যারা দাগি, অযোগ্য বা টেন্টেড হিসাবে চিহ্নিত তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ পাবেন না, এদের বেতন ফেরত দিতে হবে। বাকিরা ওই নিয়োগ প্রক্রিয়াতে যোগ দেবেন। সেই অনুযায়ী কমিশন নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করে এবং নতুন করে পরীক্ষা নেওয়া শুরু নেওয়া হয়, প্রকাশ করা হয় নতুন তালিকা। কিন্তু চাকরি প্রার্থীদের একাংশ এ বিষয়ে ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় পুনরায় বিবেচনা এবং নতুন নিয়োগ প্রক্রিয়া স্থগিত করার আবেদন জানায় তারা। এর বক্তব্য ছিল, নতুন নিয়োগ প্রক্রিয়ায় অনেককে বঞ্চিত করা হয়েছে, অনেক যোগ্য চান্সই পাননি। এ নিয়ে সোমবার প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল, কিন্তু আর্জি গ্রহণ করতেই চায়নি সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতির মন্তব্য, এটা ঠিক যে কোনো প্রক্রিয়া খারিজ হলে ভালো পড়ুয়ারাও ক্ষতিগ্রস্ত হন, কিন্তু যারা ভালো তারা আবার নিযুক্ত হয়ে যেতে পারবেন। এসএসসির নিয়োগ প্রক্রিয়া নিয়ে সুপ্রিম কোর্টে একাধিক মামলা হয়েছিল। গত ছাব্বিশে নভেম্বর সেই মামলা সমস্ত ফিরিয়ে দেওয়া হয় কলকাতা হাইকোর্টে। সুপ্রিম কোর্ট জানায়, একজন দাগি চাকরি প্রার্থীকেও চাকরি দিতে পারবে না এসএসসি। অভিযোগ ছিল, নতুন নিয়োগ প্রক্রিয়ায় দাগি বা প্রতিবন্ধী চাকরি প্রার্থীদেরও সুযোগ দিচ্ছে এসএসসি। কমিশন দাবি করে, আদালতের রায় পড়ে এদের মনে হয়েছে দাগি প্রতিবন্ধী চাকরি প্রার্থীদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ দেওয়ার সুযোগ দেওয়া যেতে পারে, নতুন করে তারা চাকরিও পেতে পারেন। কলকাতা হাইকোর্ট তা খারিজ করে দিয়েছিল আগেই। পরে সেই মামলা সুপ্রিম কোর্টে যায়। আদালত বলে দেয়, কোনো দাগি চাকরি প্রার্থীকে চাকরি দেওয়া যাবে না। এসএসসির অন্য সমস্ত বিষয়ে সুপ্রিম কোর্টে যত মামলা বিচারাধীন রয়েছে তা হাইকোর্টই শুনবে। সুপ্রিম কোর্ট আপাতত এই সংক্রান্ত আর কোনো মামলা শুনবে না। যদি হাইকোর্টের সিদ্ধান্তে কোনো সমস্যা তৈরি হয়, আবার তা শীর্ষ আদালতে আবেদন জানানো যাবে। এরপর ফের সোমবার চাকরি প্রার্থীদের আর্জি খারিজ করে দেওয়া হলো আদালতে। এই ছিল আজকের আপডেট। ভালো থাকবেন, ধন্যবাদ। আবার কোনো আপডেট হলে আপনাদেরকে জানাবো।